গোঘাট দু নম্বর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে সংহতি মিছিল কামারপুকুরে। আজ উত্তরপ্রদেশের অযোধ্যায় রামলালার মূর্তির প্রাণ প্রতিষ্ঠা করেছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আজই তৃণমূল কংগ্রেসের সংহতি মিছিল আয়োজিত হচ্ছে রাজ্যের বিভিন্ন জায়গায়, যা ডাক দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন গোঘাট দু নম্বর তৃণমূল কংগ্রেসের নবনির্বাচিত ব্লক সভাপতি সৌমেন দিগারের নেতৃত্বে কামারপুকুর শ্রীপুর মাঠ থেকে কামারপুকুর চটি পর্যন্ত মিছিলে পা মেলালেন হাজার হাজার মানুষজন। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমস্ত স্তরের মানুষেরাই এই মিছিলে পা মেলালেন। উল্লেখ্য, রাম মন্দির উদ্বোধনের দিন শহরে সংহতি মিছিলের ডাক দেয় তৃণমূল কংগ্রেস। ওই কর্মসূচি নিজে ঘোষণা করেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেই কারণেই আজ গোঘাট দু নম্বর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বর্তমান সময়ের একটি মহা মিছিল আয়োজিত হয়। এই মিছিলে বর্তমান এবং পুরনো দিনের কর্মীদের উপস্থিতি ভীষণভাবে লক্ষ্য করা গেল। শুধু তাই নয়, বিভিন্ন অঞ্চলের অঞ্চল সভাপতি থেকে শুরু করে কামারপুকুর গ্রাম পঞ্চায়েত প্রধান রাজদীপ দে, উপপ্রধান শুভ প্রকাশ লাহা, আব্দুল আলী সহ বিভিন্ন নেতৃত্ববর্গ উপস্থিত ছিলেন। এই মহা মিছিলকে ঘিরে কি জানাচ্ছেন নেতৃত্বরা, চলুন তা দেখে নেওয়া যাক। গোঘাট থেকে টার্গেট বাংলার বিশেষ প্রতিবেদন।
যুব সমাজের আইকন অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। লড়াই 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 চাই, সবাই মিলে একসাথে লড়াই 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 চাই। এই লড়াইয়ের নেত্রীকে মমতা ব্যানার্জি আবার কে? এই লড়াইয়ের নেত্রীকে মমতা ব্যানার্জি আবার কে? এই লড়াইয়ের নেতাকে অভিষেক ব্যানার্জি আবার কে? বন্দে মাতরম।
যে কেন্দ্রের যে সাম্প্রদায়িক সরকার আজকে যে অসম্পূর্ণ রাম মন্দির প্রতিষ্ঠা করার চেষ্টা করছে, তাকে প্রতিহত করার জন্য আপামর বাঙালি গোটা বাংলা থেকে যে প্রতিবাদের ঝড় তুলেছে, সম্প্রীতি দিবসকে উপলক্ষ করে যে সংহতি যাত্রা, সেই সংহতি যাত্রায় আজকে গোঘাট দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস উদ্যোগ নিয়ে তৈরি করেছে।
সারা ভারতবর্ষ জুড়ে আজকে একটি মেকি রাজনীতির জ্বলন্ত উদাহরণ আমরা দেখতে পেলাম। একটা ইনকমপ্লিট মন্দিরে প্রাণ প্রতিষ্ঠা করছেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যিনি পৈতেধারী ব্রাহ্মণও না এবং পুজো বা পৌরোহিত্য করার কোনো অভিজ্ঞতা তার মধ্যে নেই। নিশ্চিতভাবে তার এই দায়িত্ব বা এই অধিকার বর্তায় না একটি বিগ্রহের বিগ্রহেতে প্রাণ প্রতিষ্ঠা করা। শুধুমাত্র দু হাজার চব্বিশ আসন্ন লোকসভা ভোটে ধর্মীয় রাজনীতি সুরসুরি দেওয়ার জন্য এটা করেছেন। আজকে আপনি দেখুন না যে আমাদের যিনি রাষ্ট্রপতি আছেন তিনি আদিবাসী সম্প্রদায়ের মহিলা, তাকে অচ্ছুত রেখেছেন, তিনি সেখানেতে মন্দিরেতে প্রবেশ করতে পারছেন না। তাহলে সারা ভারতবর্ষ জুড়ে মোদি যেভাবে দু হাজার চোদ্দো সালে দু কোটি চাকরি দেবো, বছরে পনেরো বছরে এবং পনেরো লক্ষ টাকা করে প্রত্যেকের অ্যাকাউন্টে ঢুকিয়ে দেবো, এই একটা অ্যাডভার্টাইজমেন্টের উপর ভিত্তি করে সরকার এসেছে। সেই অ্যাডভার্টাইজমেন্ট এবং আত্ম অহং তিনি সেটা পরিচায়ক রেখেছেন। আজকে আজকে ভোগের নাম করে বিভিন্ন পাড়াতে বিভিন্ন বুথে বুথে রান্না হয়েছে, ফিস্টি হয়েছে, বনভোজন যেটাকে তাহলে বনভোজনটা বনভোজন, ভোগ তো ভগবানের চরণে অর্পণ করতে হয়, সেখান থেকে ভগবানের চরণে অর্পণ করে তারপর ভোগ রান্না হয় এবং সেই ভোগ বিতরণ হয়। তাহলে এই যে একটা মেকি ধর্মীয় রাজনীতি বিজেপি সারা ভারতবর্ষে আজকে একটা নজিরবিহীনভাবে একটা ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে, তারই প্রতিবাদে আমাদের জননেত্রী দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সর্বধর্ম বর্ণের মানুষকে নিয়ে আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি এবং সংহতির মিছিল করেছি। আজকের মিছিলেতে আমাদের মধ্যে যেরকম মসজিদের ইমামরা উপস্থিত ছিলেন সংখ্যালঘু সম্প্রদায়ের, আমাদের হিন্দু সমাজের পুরোহিতরা উপস্থিত ছিলেন, আমরা তারা সকলে মিলে একসাথে আমরা মিছিলে পা মিলিয়েছি। সাধারণ মানুষের কাছে, সমাজের কাছে, বাংলার কাছে আমরা জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের, জননেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এইটুকু বার্তায় ছড়িয়ে দিতে পেরেছি যে মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। আমরা হিন্দু মুসলিম শিখ ইসাই আমরা সকলেই ভাই ভাই। আজকের এই মহামিছিলে পুরোনো দিনের নেতৃত্বরা যেরকমভাবে পা মিলিয়েছেন আমাদের নবনির্বাচিত ব্লক সভাপতি সৌমেন দিগারের নেতৃত্বে, সেরকমভাবে তরুণ প্রজন্মের নেতৃত্ব যারা রয়েছেন তারাও পা মিলিয়েছেন। সমস্ত পঞ্চায়েত সমিতির মেম্বার, পঞ্চায়েতের মেম্বার, বুথের সভাপতি, অঞ্চল সভাপতি, ব্লকের নেতৃত্ব, বুথের কর্মী সমর্থক নেতৃত্ব, সকলে, ছাত্র পরিষদ, মহিলা, আমাদের আইএনটিটিইউসি, প্রত্যেকটি শাখা সংগঠনের যারা নেতৃত্ব রয়েছেন এবং আমরা তৃণমূল কংগ্রেস পরিবার যে একতার সঙ্গে ঐক্যবদ্ধভাবে দু হাজার চব্বিশের লোকসভা ভোটে সাম্প্রদায়িক হানাহানির বিরুদ্ধে, বিভেদকামী রাজনীতির বিরুদ্ধে সাম্প্রদায়িক সংহতি এবং সম্প্রীতিকে আগে নিয়ে গিয়ে আমরা মানুষের সাথে, মানুষের পাশে আমরা মমতা ব্যানার্জি এবং তৃণমূল কংগ্রেসের পায়ে আরামবাগ লোকসভা লোকসভাকে আমরা অর্পণ করব বিপুল মার্জিনে। আজকের মিছিল থেকে আমরা সেই বার্তা।
মিছিল ভারতবর্ষকে যে বিচ্ছিন্নতাবাদী শক্তি ভাগ করতে চাইছে, ধর্মে ধর্মে বিভাজন করতে চাইছে, হিন্দু ধর্মের যে একটা মন্দির বিগ্রহ করার মতো পজিশনে আজকে নেই, সেই যে হিন্দু ধর্মের অপমান করছে তার বিরুদ্ধে আমাদের মিছিল, সম্প্রীতির মিছিল, মিলনের মিছিল, মানুষকে মানুষের মধ্যে জুড়ে দেওয়ার মিছিল। আমার নাম সদরুদ্দোজা কুমারগঞ্জ।
এবার পুজোয় জনতা জনার্দন নিজের পদযুগলকে ভরিয়ে তুলুন নতুন সৌন্দর্যে।
ভাবছেন কোথায় যাবেন? তাহলে দেরি না করে আজই চলে আসুন জনতা শু হাউসে।
কামারপুকুরে এই সর্বপ্রথম এসি শোরুম জনতা শু হাউস আপনাদের জন্য নিয়ে এসেছে বিভিন্ন নামি দামি কোম্পানির হাল ফ্যাশনের সমস্ত রকম জুতার সম্ভার।
একদম আপনার সাধ্যের মধ্যে।
কামারপুকুর চটি বেঙ্গাই রোড ধরে তিরিশ সেকেন্ডের হাঁটা পথে পৌঁছে যান সিরাজ আলীর জুতার দোকানে। শনি মন্দির সন্নিকটে Janata shoe house, proprietor Siraj Ali.
Phone number nine seven three two one five six eight four zero.
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।